আজকে রান্না করলাম ঝাটকা মাছ করল্লা আলু দিয়ে। তো এই তরকারিটা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি মাছগুলো ধুয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে ভেজে নিচ্ছি। তো খুব একটা কড়াভাবেও ভাজবো না, আবার হালকাও না, মোটামুটি ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এরপর তরকারিটা বসাবো। ওই মাছ ভাজার তেলটাই দিছি, পেঁয়াজ দিব। তেল একটু কম হয়েছে, আমি আর একটু তেল অ্যাড করব। তো এই যে মাছ ভেজে উঠিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে টমেটো দিব। এই যে আলু কেটে নিয়েছি, করল্লা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব রেডি করে রান্না করতে বসছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দিব। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি। এরপর মশলা দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো সব দিয়ে দিব এগুলো। এরপর আলুগুলো দিব, এটার সাথে কষাবো, ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। এরপর একটু পরপর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে কষানো পর্যন্ত ওয়েট করব। তেল উঠবে, তারপর ঝোল দিয়ে দিব পরিমাণ মতো।
এখন আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, তেল উঠা পর্যন্ত অপেক্ষা করব। তেল উঠে গেছে, ঝোল দিয়ে দিলাম। এখন করলাগুলো দিয়ে দিব। এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। বলক চলে আসছে, ভাজা মাছগুলো দিয়ে এই তরকারিটা আমি আর ঢাকবো না, কারণ করলা দেওয়ার পরে তরকারি ঢাকলে তরকারি তিতা হয়ে যায়। করলা তো এমনি তিতা। এখন ধনিয়া পাতা দিব। এই তরকারিতে ধনিয়া পাতা না দিলেও চলে, তারপর দিলাম। তো এরপর তরকারিটা হয়ে আসলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।